সময় অত্যন্ত কম। এই মাহে রমজানের আজকের আঠাশতম রমজান, আমরা আমাদের ইফতারি সামনে নিয়ে আমরা অপেক্ষা করছি আল্লাহ পাকের হুকুমের জন্য। আল্লাহ পাক যখন হুকুম দেবেন তখন আমরা ইফতার গ্রহণ করব। এই সময়টা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সময়, যে আল্লাহ পাক সবাইকে দেখায়, তার ফেরেশতাদেরকে দেখো আমার বান্দারা ইফতার নিয়ে অপেক্ষা করছে আমার জন্য। তা আমরা এই মুহূর্তেই আমরা আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করব। আমাদের মা জননী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা দোয়া করব। আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয়, সারা বাংলাদেশের মানুষ যার নেতৃত্বের দিকে তাকিয়ে রয়েছেন, আগামী দিনের ভবিষ্যৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে আমরা তার জন্য দোয়া করব এবং আমরা প্রত্যাশা করব এই বাংলাদেশের মাটিতে জনাব তারেক রহমান যেন মাথা উঁচু করে বীরের মতো এই আমাদের বাংলাদেশে উনি পদার্পণ করতে পারে, এই জন্য আমরা দোয়া করব। আমরা দোয়া করব দেশ ও জাতির জন্য এবং জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন এবং যারা রক্ত দিয়েছেন সেসব পরিবারের জন্য দোয়া করব, সেসব শহীদ ভাই ও বোনদের জন্য দোয়া করব। আল্লাহ পাক তাদেরকে যেন শহীদের মর্যাদা দান করেন, যাদের আত্মত্যাগের মাধ্যমে শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই শেখ হাসিনা আর যেন বাংলাদেশের রাজনীতিতে আর কখনোই ফিরে না আসে, তার জন্য আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। শুধু তাই নয়, শেখ হাসিনার যে ফ্যাসিস্ট, এই দোসররা এখনো বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে তারা অবস্থান করছেন। প্রতিটি অফিসে, প্রতিটি দপ্তরে শেখ হাসিনার দোসর এখন অপেক্ষা করছে। তাই বর্তমানে এই অন্তর্বর্তী সরকারকে প্রতিনিয়ত ষড়যন্ত্র মোকাবেলা করে চলতে হচ্ছে। তা আমরা বলতে চাই, আমরা যেরকম ঐক্যবদ্ধ ছিলাম শেখ হাসিনার বিরোধী আন্দোলনের সময়, শেখ হাসিনা পতনে আমরা যেরকম সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ ছিল, এমনিভাবে আমরা এখনো ঐক্যবদ্ধ থাকতে চাই। যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে, যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান প্রত্যাবর্তন না করবে, ততদিন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকব এবং বাংলাদেশের মানুষকে একটি সুদী, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দিতে না পারবো এবং বাংলাদেশকে একটি মানে সন্ত্রাসমুক্ত একটি দেশ আমরা উপহার দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকব। এবং সেই সাথে আমরা আজকে বলতে চাই, এই এরুলিয়ার মাটি আমি মনে করি নিরঙ্কুশ বিএনপির ঘাঁটি। আমার রাজনীতির এই সদর উপজেলা বিএনপির সক্রিয় রাজনীতি করছি আমি প্রায় দুই যুগ হলো, প্রায় চব্বিশ বছর হলো আমেরিকা থেকে ফিরে আসার পর থেকে। আমার এই এরুলিয়া ইউনিয়নে কমপক্ষে পঞ্চাশ বার, ষাট বার বা একশো বারও হতে পারে এই মাটিতে এসেছি। আমার যতটুকু মনে হয়েছে এই এরুলিয়ার নব্বই ভাগ মানুষ, না হলে পঁচানব্বই পঁচাশি ভাগ মানুষ বিএনপির রাজনীতিকে পছন্দ করে। আমি বিশ্বাস করি। আপনারা কি আমার সঙ্গে একমত? আপনারা সবাই একমত আমার সঙ্গে। বিএনপির একটি নিরঙ্কুশ বিএনপি অধ্যুষিত এলাকা। তাই আমি বলতে চাই, আপনাদের দোয়া ছিল বলে ম্যাডাম খালেদা জিয়া এখনো জীবিত রয়েছেন। আপনাদের দোয়া ছিল বলে ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের ভাই জনাব তারেক রহমান এখনো জীবিত রয়েছেন। সেই মানুষগুলো বাংলাদেশে ফিরে আসার জন্য আমাদেরকে আবারও দোয়া করতে হবে এবং এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদের মহান নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফার ভিত্তিতে বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চায়, বাংলাদেশকে নতুন করে উনি পুনর্গঠন করতে চায়। সেই প্রক্রিয়ার সঙ্গে বাংলাদেশের সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষ ঐক্যবদ্ধভাবে তার পক্ষে অবস্থান করবে ইনশাল্লাহ। যতই ষড়যন্ত্র হোক, নির্বাচন নিয়ে যতই ষড়যন্ত্র হোক, বাংলাদেশের মানুষের মধ্যে কোনো ফাটল ধরাতে পারবে না। যতদিন পর্যন্ত যখন নির্বাচন হবে, যখনই নির্বাচন হবে তখনই বাংলাদেশের মানুষ তাদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে, নিরঙ্কুশ ভোটদানের মাধ্যমে বিএনপি তথা ধানের শীষকে ঐক্যবদ্ধভাবে তারা নির্বাচিত করবে, এটা আমরা বিশ্বাস করি। আপনারা কি বলেন? ইনশাল্লাহ এই ঐক্যবদ্ধতার মাধ্যমে এই বগুড়া সদর আসনে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে শহীদ জিয়ার পরিবারের পক্ষ থেকে আমরা তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়াকে আমরা এখান থেকে নির্বাচিত করতে চাই। এবং আমাদের সৌভাগ্য, আমরা তাদেরকে যে নির্বাচিত করার মাধ্যমে আপনার এই এমপি, এই বগুড়া সদরের এমপি একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে বগুড়ার মানুষের ইজ্জত বৃদ্ধি করবে, সম্মান বৃদ্ধি করবে, পিছিয়ে পড়া বগুড়াকে উন্নয়নে এগিয়ে নিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। তার কারণ গত পনেরোটি বছর বগুড়ার উন্নয়নে কোনো কাজ হয় নাই। বগুড়ার মানুষকে দুই চোখে এই হাসিনা সরকার দেখতে পাচ্ছ না। তাই আমরা বলি, মনে করি আমাদের তো দোষ হয়ে গিয়েছে। আমরা বিএনপির লোক, আমরা খালেদা জিয়ার লোক, আমরা তারেক সাহেবের লোক, আমরা জিয়াউর রহমানের লোক। তা আমাদের এই এই অপবাদ দিয়ে আমাদেরকে উন্নয়ন থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল দীর্ঘদিন। তাই মনে করি যে এই অপবাদ আমরা মাথা নিয়েই আমরা আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে নির্বাচিত করে আমরা তার সেই সুখ ভোগ করব এবং বাংলাদেশের মধ্যে একটি তিলোত্তমা শহর এবং তিলোত্তমা সিটি কর্পোরেশন এবং বাংলাদেশকে, এই বগুড়াকে একটি বিভাগীয় শহরে রূপান্তরিত করার জন্য বিএনপিকে ক্ষমতা নিয়ে আসা জরুরি। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ থেকে স্থানীয় নির্বাচন, স্থানীয় যারা বিএনপি নেতৃবৃন্দ, যদিও তারা অসুস্থতার কারণে আমার এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি অনুপস্থিত, আমরা মনে করি অতি দ্রুত সময়ের মধ্যে এই এরুলিয়া ইউনিয়ন বিএনপিকে পুনর্গঠনের মাধ্যমে একটি শক্তিশালী এরুলিয়া ইউনিয়ন বিএনপিকে আমরা গঠন করতে চাই। সেই প্রক্রিয়ার সঙ্গে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমাদের মহান নেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের দোয়া করার আহ্বান জানিয়ে, দেশ ও জাতির জন্য দোয়া করার আহ্বান জানিয়ে আজকের সবার আজকের এই মাহফিলের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, সবাইকে শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।